মালিক আমরা যারা হাত উঠেই আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল মা বাবার মায়া বিছারাগুলো আর বিছারাগুলো আর কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে নিজের না খাইয়ে আমার জন্য খানার ব্যবস্থা খানার ব্যবস্থা কাধেই গুলি নিয়ে আমাদেরকে মানুষ বানাইছে আল্লাহ বাবার হাতে কেউ কোনো কিছু দিলে বাবা আমার জন্য সেটা নিয়ে চলে আসছে ভালো কিছু দেখলে খায় না ভালো কোনো কাপড় চোপড় পরে নাই আমার কলে যা টুকরা লেখাপড়া করে তারা খরচ জনম দুঃখিনী মা আমি খুব সেভ করে আসতে সাথে মা কোনো কিছু খাইতে পারে না যা খাই মার আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলা মার কুলি যায় লাথি মারি আল্লাহ মা পৃথিবীর কারো কাছে বলে না নিজে কখনো শুয়ে যায় কখনো বসে যায় তারপরও পৃথিবীর মানুষের কাছে ব্যক্ত করে অসিদ্ধি কিনা সোহাদা ইসানি ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হম হুমাব কমাব রব্বায়ানি সগীরা রব্বির হম হুমাব কমাব রব্বায়ানি সগিরা রব্বুল আলামিন ইয়া আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ দুই দিন বিবি যুব তাফসীর কমিটির উদ্যোগে আজকের প্রথম দিনে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা তোমার শহীদ দরবারে হাত তুলে আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে ইয়া রাব্বাল আলামিন জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই তাই কাঙ্গালের মতো ভিক্ষুকির মতো দুইখানা হাত বাড়াইলাম আল্লাহ মিহির করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ করে তাও বা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ সারব না আর জীবনে কোনোদিন দিন না আর কোনোদিন হারাম খাইব না আর কোনো দিন চলব না আল্লাহ মেহের করে আমাদের তাও বা গুলোকে করে না কামতের কঠিন ময়দানে আমাদের কি গুণাগার বলে ডাক দিও না মালিক তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা এত রাত হয়ে গেছে ঘরে যায় না ঘরে আরামে যায় নাই কাঙ্গালের মতো দুইখানা হাত এ মালিক তোমার শাহী দরবার হাত বিচাই হাত বিচাই আমাদেরকে খালে হাত ফেরত দিও না তুমি যদি আমাদের কি মাফ না করো কার কাছে যাব কে গো আমাদের কি মাফ করে তাই গভীর রজনী আরামের আমের ঘুমকে হারাম করে তোমার সেই দরবারে দুই খানা হাত বিচাইল তুমি যদি মাফ না করো কার কাছে যাব কোন আমাদের মালিক নাই একটা কুকুর যদি মালিকের বাড়ির থেকে চলে গোটা দিন বাড়িতে আসে না সন্ধ্যার সময় আসার পর মালিক রাগ করে তাকে গেট থেকে বের করে দিয়ে কুকুরটার সামনের দুইটা পা বাড়াইয়াও মালিকের কাছে যদি মাপ চায় সাথে সাথে মালিক মাথায় হাত বুলাইয়া গেটের ভিতরে ঢুকাই দেন ওই মালিক যদি তার কুকুরটাকে ঘরে ঢুকাইয়া দে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি দয়ালুরে আল্লাহ তুমি তাই আমরা অপরাধ করেছি তোমার কাছে মাপ চাই কাছে মাপ চাই আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিবা নসিব করে দাও অনেক রোগীরা দোয়া চেয়েছেন আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিবা নসিব করে দাও শিফায়ে কামেলা কামেলা আজলা দায়মা মুস্তামির নসিব করে দাও হাসপাতালের বেডে শুই কান্দে দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবেন আল্লাহ সকল রোগীদেরকে শিফা দিয়ে দাও আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালা দে পেরেশানিকে দূর দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ও রব্বি করিম এই মাহফিলে যারাই যেভাবে দান খায়রাত করেছে সহযোগিতা করেন ইনশাআল্লাহ সকলের দান গুলোকে তুমি পূর্ণ করে নাও কামাই রোজগারে বরকত দিও আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিও আমার মুমিনদেরকে আবু মুতারের বানাই। আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ এই যুবকদের তুমি কমিটি আল্লাহ আল্লাহ এদেরকে হাসান হুসাইনের কাফেলার মেম্বার বানাই আমার এই যুবকদেরকে সাহাবী কাহাফির যুবক বানাই দিও

তাদের খামায় রুজি অল্লা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আবার সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ এ মালি পত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সকলকে তুমি মাফ করতে দাও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের টুকরা বানাই এ মালি আমরা যারা হাত উঠেছি জানি না কার বাবা নাই কার্ল কতদিন হয়ে গেল মা বাবার মায়া বিছারা গুলো আর দি গুলো আর কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে নিজের না খাইয়া আমার জন্য খানার ব্যবস্থা খানার ব্যবস্থা কাঁধে গুলি নিয়ে আমাদেরকে মানুষ বানাইছে আল্লাহ বাবার হাতে কেউ কোনো কিছু দিলে বাবা আমার জন্য সেটা নিয়ে চলে আসছে ভালো কিছু দেখলে খায় না ভালো কোনো কাপড় চোপড় পরে নাই আমার কলেজার টুকরা লেখাপড়া করে তার খরচ জনম মা আমি কো সেফ করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না যা খাই মার গুলি আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলা মার যায় মারি আল্লাহ মা মা পৃথিবীর কারো কাছে বলে নিজে কখনো শুয়ে যায় কখনো বসে যায় তারপরেও পৃথিবীর মানুষের কাছে ব্যক্ত করে ব্যক্ত করে প্রসব ব্যথা যখন মার শুরু হয়ে গেল হয়ে গেল মা মা সবার কাছ থেকে বিদায় নে আর বলে কথুম মা সন্তান জন্ম দিতে মা আমি যদি মারা যায় মারা তোমরা কেউ আমার উপর দাবি ধোয়ার আল্লাহ আল্লাহ কলস কি কলস রক্ত দুনিয়ার সুন্দর চেহারাটা মা আমাকে দেখাইছে বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানাইছে যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে বাড়িতে ফিরতে ধীরে হলে মা দরওয়াজা খুলি দিচ্ছে আজকেও তো বাড়ির থেকে বিদায় নি কেউ যে আমাকে বিদায় জানায় না কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় আজকের গভীর রজনীতে বার বার মা বাবার কথা মনে পড়তে তাদের মায়াবী চেহারাটা চুকির সামনে ভাসতেছে আল্লাহ আল্লাহ গুনার কারণে যদি জাহান নামের আশা আমি আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ মেহের বাণী করে আমাদের মা বাবাকে মাফ করে তাদেরকে তাদের কবরগুলো জান্নাতির টুকরা বানাই দিও রাব্বাল আলামিন যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিন জানি না কোন দিন মালাকুল মউতির সঙ্গে দেখা হয়ে যাবে মরজিনের মাইকে আমার নামটা ঘোষণা হইবে সাজানো ঘর কে ছেড়ে সবাই কে ছেড়ে অন্তকার জগতের দিকে চলে যাও দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে অজানা অচানা দেশের দিকে আমি চলে যাব আর কোন দিন আসব না ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আল্লাহ আমি যদিও গুণাগার অনেক গানে আমাদের কি হাতু অনেক সাদা দাঁড়িওয়ালা মুরব্বীদের কিনে হাত উঠেছি পদ্মার আড়ালের নাকার দিনদার মা কিনে হাত উঠেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ তোমার নবী কল মুসাফিরের হাত নাকি তুমি ফেরত যে হাতখানা তোমার কাছে পছন্দ হয় شهاتر وسيلة الطفيل يا مدير ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام